বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ভারতের দ্বিতীয় ইনিংস চলার সময় এই ঘটনা ঘটেছে। জলপানের বিরতির সময় ব্যাট করছিলেন সরফরাজ এবং যশস্বী। নিজেদের মাইল ফলক ততক্ষণে স্পর্শ করে ফেলেছেন তারা। সেই সময় ভারত এগিয়েছিল 536 রানে। বিরতির পরেই রোহিত ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছেন ভেবে দুজনেই সাজঘরের দিকে হাঁটতে শুরু করেন। তখন সাজঘর থেকে ইঙ্গিতের মাধ্যমে নির্দেশ দিয়ে দুজনকে আবার ব্যাট করতে পাঠান রোহিত। সাজঘর থেকে রোহিত যেভাবে নির্দেশ দিয়েছেন তা দেখেই অনেকে হেসে ফেলেছেন। শুধু তাই নয়, ডিক্লেয়ার হয়ে গিয়েছে ভেবে সাজঘরের দিকে এগোতে শুরু করে দিয়েছিলেন দুই ইংরেজ ওপেনার বেন ডাকেট এবং জ্যাক ক্রলি। তাদেরও ফিরে আসতে হয় ফিল্ডিং করতে। যশস্বী এবং সরফরাজকে ব্যাটিং চালিয়ে যাওয়ার নির্দেশ দেন রোহিত। শেষ পর্যন্ত এক ওভার পরে ডিক্লেয়ার করেন রোহিত। ততক্ষণে ভারতের স্কোরবোর্ডে 430 রান উঠে গিয়েছিল। তারা এগিয়েছিল 556 রানে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।